আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার একদম প্রিমিয়াম ক্যাটাগরি, খুব সুন্দর আর জর্জেট ওড়নার খুব সুন্দর পাঁচটা কালেকশন নিয়ে আসলাম। এগুলা ষোলোশো সতেরোশো টাকার ড্রেস আমরা দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। এটা কাপড়টা হবে একদম দিল্লি বুটিক্সের, একদম লাক্সারিয়াস। এই ড্রেসটা আমাদের অনেক দামি ড্রেস, এটা আমাদের প্রায় দুই হাজার প্লাসের ড্রেস। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আছে মাত্র তিন পিস আছে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি। ব্যাকপাটা দেখেন খুব সুন্দর। এগুলা সারা বাংলাদেশ যদি এক কপি কেউ দেখাইতে পারেন আমরা আপনাদেরকে টাকা রিটার্ন করে দেবো। সারা বাংলাদেশ যদি কেউ এক পিস দেখাইতে পারে আমরা টাকা রিটার্ন করে দিব। আমরা এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস, একদম পিওর জর্জেটের উপরে, একদম চমৎকার। ওড়নাটা দেখেন একদম সে লেভেলের একটা পিওর জর্জেটের ওড়না, এত চমৎকার, এত সুন্দর পিওর জর্জেটের ওড়না এখন আর বর্তমানে আসেও না। দেখেন এত সুন্দর একটা পিওর ওড়না, চমৎকার দেখার মতো লাক্সারিয়াস পিওর। দেখেন পিওর ওড়না, লাক্সারিয়াস পিওরের ওড়না, চমৎকার ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা দেখেন একদম খুব চমৎকার টকটকা লাল, আর এগুলো সব কিছু কিন্তু একদম অসাধারণ, একদম কোয়ালিটিফুল লাক্সারিয়াস। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার। এটা কিন্তু অনেক সুন্দর কালার, ব্যাক পার্টটা অনেক সুন্দর চমৎকার, একদম দেখার মতো। হাতটা দেখেন একদম নিচ থেকে চলে আসবে, খুব সুন্দর। এটা হলো কারিজমা ব্র্যান্ডের, খুব সুন্দর কারিজমা ব্র্যান্ডের কালার, খুব সুন্দর কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, আর এটা কিন্তু জমজম না, এগুলো হলো ব্র্যান্ডের অনেক বড় কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট দামি কাপড়ের ড্রেসগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর অফার প্রাইজে আপনারা নিতে পারতেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর একদম qualityful hundred percent pure georgette ওনার এই কালেকশনগুলো। তো খুব চমৎকার, খুবই সুন্দর কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন, আর দেখার মতো। হাতাটা চলে আসবে নিচ থেকে কারিজমা ব্র্যান্ডের কালেকশন। তো চমৎকার মাশাআল্লাহ, এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র বারোশো পঞ্চাশে। এগুলা কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, একদম আমাদের স্টক ক্লিয়ার হয়ে গেছে বিধায় আমরা আপনাদেরকে এই প্রাইজে দিচ্ছি, নাহলে আপনারা এই প্রাইজের ড্রেসগুলো পাইতেন না। দেখেন খুবই সুন্দর এই প্রাইজে আসলে ড্রেসগুলো আমরা নিজেরও দিতে পারতাম না, এত সুন্দর পিওর জর্জেটের ওড়না। এগুলো আমরা ষোলো সতেরোশো আঠারোশো এইভাবে আমরা বিক্রি করছি। তো এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশে। তো চমৎকার খুব সুন্দর এই ড্রেসটা আছে এক পিস, সেটা বেশি নেই বিদায় আমরা এটাও আপনাদেরকে সেম প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র এক পিস আছে, তো যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা পিওর জর্জেটের একটা লাক্সারিয়াস একটা আর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। নিতে চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, নিতে চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস কার কার লাগবে বলুন তো? টোটাল আমরা পাঁচটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা চাইলে একজনে পাঁচটা নিয়ে নিতে পারেন গিফটের জন্য, যাদেরকে দিবেন তারা অনেক খুশি হবে। চমৎকার, খুব সুন্দর। এটা হলো খুব সুন্দর একটা বারুক ব্র্যান্ডের, অনেক বড় একটা ব্র্যান্ড বারুক ব্র্যান্ড। তো বারুক ব্র্যান্ডের এই ড্রেসটাও আপনারা নিতে চাইলে সেম প্রাইজে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। মাত্র বারোশো পঞ্চাশে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের address Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ রহমান লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে একটু লাইক কমেন্টস ফলো দিবেন, বেশি বেশি করে যেন সবাইকে দিতে পারে, সবাই যেন নিতে পারে, সুযোগ করে দিবেন সবাইকে ইনশাল্লাহ।